বলছি বাঘের মুখোমুখি দেখা, সেটা মানে কেমন লাগছিল সে সময়?
সে তার দৃশ্যটা আলাদা, সম্পূর্ণ চিত্রটা আলাদা। তার চিত্রটা সে একমাত্র আমি চোখে দেখেছি, যার জন্য আমার চোখের থেকে স্বপ্নটা যাচ্ছে না বাঘের।
বাঘের
ও চিত্রটা আলাদা, আমি যেন সামনে ভুলতে পারছি না। এইরকম একটা পরিস্থিতি মাঝখান দিয়ে আছে। কিছু মানুষ যারা বেঁচে আছে সাহসিকতার মাঝখান দিয়ে ছাড়িয়ে নিয়ে আসছে, তারা পয়সার ওপর দিয়ে বেঁচে আছে। আর আমার তো পয়সা নেই, অর্থ নেই, আমি কি করে বাঁচবো? এইটাই তো আমার চিন্তা বেশি। আমার মাছ কাটার উপর নির্ভরশীল, আমার এর উপরে জীবন জীবিকা, এর উপরে সব। একটা ছেলে একটা মেয়ে, মেয়েটা বছর তিনেক হচ্ছে বিয়ে থাওয়া দিয়েছি, আমার ছেলেটা সামনে আছে।
নমস্কার, ইন্ডি নিউজ টোয়েন্টি ফোর থেকে আমি রয়েছি শঙ্কর সাত্রা আপনাদের সঙ্গে। তবে এই মুহূর্তে আমরা যার পাশে বসে রয়েছে, শুনেছেন যে সুন্দরবনে মানুষেরা প্রান্তিক মানুষ, তাদের রোজগার বলতে নদীর মাছ কাঁকড়া আর জঙ্গলের মধু, এর বাইরে কিন্তু তাদের সেরকমভাবে রোজগার নেই। আর আমার পাশে যিনি বসে রয়েছেন ইনি কয়েকদিন আগে বাঘে আক্রান্ত হয়েছিলেন আর এই মুহূর্তে চিকিৎসায় রয়েছেন, সোনারপুরে রয়েছেন। আপনার নামটা যদি প্রথমে একটু বলেন।
আমার নাম ঝন্টু মণ্ডল।
কি হয়েছিল?
আমার বাঘে আক্রান্ত করেছিল।
হুম
আমি খাল থেকে আসছিলাম, তখন বাঘ ঝাঁপিয়েছিল।
হুম
আমি ওই বাঘটাকে সামাল দিয়ে এরকম ধাক্কা মেরে ফেলে দিলাম। আমাকে আবার জাম মেরে এখানটায় ধরেছে, কামড় দিয়েছে।
হুম
তখন আমি হাঁক দিয়েছি, এই বলে হাঁক দিয়েছি, জোরে চিল্লে উঠেছি।
হুম হুম হ্যাঁ
আর আমার পাশে আমরা তিনজন জঙ্গলে গিয়েছিলাম।
হুম
তিনজনের থেকে একজন এসেছিলো, এসে বাড়ি মেরেছে বাঘে মাথায়কে।
হ্যাঁ
বাড়ি মারলে তারপরে দু বাড়ির পরে তারপর আমাকে ছেড়ে দিল, দিয়ে আমাকে নৌকায় নিয়ে এলো। নিয়ে তারপরে বুধবারের দিনকার চারটের দিকে অ্যাক্সিডেন্ট হয়েছে। আর বৃহস্পতিবারে বারোটার দিকে আমি গোসাবায় ভর্তি হয়েছি। ওখানে ওখানে প্রাথমিক চিকিৎসা হলো, হয়ে তারপরে আমাকে নিয়ে গেল জামাইবাবু, আমার টিঙ্কর মণ্ডল, আমার জামাই।
এটা এটা কবেকার ঘটনা?
ওটা বুধবারে, বুধবারে অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, বুধবারে বিকালে চারটের সময়।
মানে শেষ বুধবার?
হুম,
বুধবার মানে কত তারিখ হচ্ছে?
পনেরো তারিখ।
পনেরো তারিখ, পনেরো জানুয়ারি।
হুম,
বলছি আপনাকে থাবা মেরেছিল না বাঘ ধরে নিয়েছিল?
বাঘ আমাকে ধরে নিয়েছিল, আমাকে থাবা মেরেছিল।
মানে কাম কামড় দিয়েছিল?
হ্যাঁ, কামড় দিয়েছে এখানটা পাঁজরটায়।
আচ্ছা,
পাঁজরটায় কামড় দিলে আমাকে যখন কামড় দিয়েছে তখন আমি এই করে উঠি। তারা আমার সামনে লোক ছিল, তারা ছুটে এসে দেখে যে ঝন্টুদাকে বাঘে ধরেছে। ওরা ছুটে এসে বাড়ি টাড়ি মেরলো, মেরে আমাকে ছাড়িয়ে নিয়ে এলো।
হুম আচ্ছা, এই তো বাঘে তো প্রায়ই আপনাদের ওখানকার লোকজনকে ধরছে এবং খেয়ে ফেলছে, মারা যাচ্ছে, তবুও কেন আপনারা যান?
বাবু, আমাদের জীবিক জীবন জীবিকা ওরির ওপরে, আমার সংসার ধর্ম জীবন জীবিকা সব সুন্দরবনের ওপরে।
হুম
ছোটোবেলায় বাবা অ্যাক্সিডেন্ট হয়েছিল, আড়াই বছর বয়স আমার। আমরা দুই ভাই এক বোন।
হুম হুম হুম
বাবাকে ফিরে নিয়ে আসতে পারিনি জঙ্গল থেকে, সেখান থেকে মামার বাড়ি মানুষ।
হুম হুম
তারপরে সুন্দরবনে মাছ কাঁকড়া ধরতাম, দিয়ে এরকম একটা দুর্ঘটনা ঘটে গেল।
হুম হুম।
আমার আমি খুব দারিদ্র নিচের ছেলে, আমার মাছ কাঁকড়ার উপর নির্ভরশীল। আমার এর উপরে জীবন জীবিকা, এর উপরে সব। একটা ছেলে একটা মেয়ে, মেয়েটা বছর তিনেক হচ্ছে বিয়ে থাওয়া দিয়েছি, আমার ছেলেটা সামনে আছে।
বলছি, বাঘের থাবা থেকে, বাঘের মুখ থেকে ফিরে এলেন, কতটা ভয়ঙ্কর ছিল সেই সময়টা?
সে সময়টা বেশি সময় ছিল না, মানে আমাকে আর মিনিট খানে আমি যদি হাঁকটা না দিতাম তো আমার নিয়ে চলে যেত।
হ্যাঁ,
আমি ওই হাঁক যদি না দিতাম আমাকে আর পাত না।
বাঘের কামড় কত ভয়ঙ্কর,
খুব ভয়ঙ্কর।
মানে একেবারে শরীরের সঙ্গে বাঘ, বাঘের থাবা, বাঘের চোখ দেখলে।
মানে আমার যে ঘাড়ে ধরছিল, আমি ওই ঘাড়টাকে সামাল দেওয়ার জন্য ওই এক দু কুইন্টাল ওয়েট বাঘটা, তো আমি ওই দেখতে পেয়েছি ছুটে আসছে, এসে জাম মারলো।
হুম হুম হুম
মারলে আমি ওর মানে মুখটা ধরে এরকম উঁচু করে ফেলে দিয়েছে, ঝাটকা মারে।
হুম মানে বাঘের সঙ্গে লড়াই।
হ্যাঁ, ঝাটকা মারে ফেলে দিলি। তারপর আবার আমাকে জাম করে ধরলো।
হুম
তখন আমি পড়ে গেলাম, পড়ে গিয়ে আমার এখানটায় কামড় মেরেছে।
হুম
যখন কামড় মারলো তখন আমি এই করে উঠেছি, আর আমার পাশের লোক ছিল, দেখে ঘাড় ফিরিয়ে দেখে যে আমাকে বাঘে ধরেছে।
হুম।
তারা ছুটে এসে বাড়ির টাড়ি মেরেছে, মেরে আমাকে ছাড়িয়ে নিয়েছে।
এটা কোন জঙ্গল ছিল?
এটা তোমার কেষ্টগোলা ফাঁড়ি, আর মানে তোমার বৈকুণ্ঠ দিয়ে কেষ্টগোলার ফোড়ন।
হুম হুম। এগুলো কি আপনারা বৈধ পাস নিয়ে যান?
আমরা পাশ করে যাই, আমরা বিনা পাশে যাই না। ফরেস্ট।
কিন্তু আপনাদের তো নির্দিষ্ট কিছু জায়গায় ঢুকতে বারণ করা আছে, সেগুলো ঢোকেন?
হ্যাঁ, বন্ধ এলাকায় ঢুকতে বারণ আছে, কিন্তু অনেকে মানছে না। তার মানে ওর ওই বাদায় তো দুটো কাঁকড়া জীবন জীবিকাটা ওটির উপরেই হয় ওখানে।
হুম
শীতকালের সময় দুটো কাঁকড়া হয় ওখানে, আর বর্ষার দিনে কাঁকড়া হয় তোমার
বাইরে নদীর পাড়ে।
পূব বাদায়, পূব বাদায় কাঁকড়াটা বেশি হয়, আর পশ্চিম বাদায় কাঁকড়া হয়।
হুম।
পশ্চিম বাদা হচ্ছে বন্ধ এলাকা।
এক একবার কতদিনের জন্য যান?
ওইরকম পাঁচ সাত দিন, ছ দিন, সাত দিন, আট দিন,
কজন থাকেন একটা নৌকাতে?
তিনজন করে থাকি।
কত রোজগার হয় এই কদিনে?
ওই পাঁচ সাত হাজার টাকা, আট হাজার টাকা করে হয়।
তিন দিনের রোজগার, মানে খরচ কত আপনাদের?
তিন দিনে খরচ না, সাত আট দিন করে থাকে।
হুম।
খরচ হয় এরকম দু হাজার, আড়াই হাজার টাকা, তিন হাজার টাকা খরচ হয়। আর চারাচুরি বাদ দিয়ে, চারাচুরি ধরে ওইরকম পাঁচ সাত হাজার টাকা ব্যয় আছে।
কত থাকে তিন দিনে?
তিন দিনে ওইরকম পাঁচ সাত হাজার টাকা করে হয়। তিন দিনে না, সাত আট দিনে আমরা
মানে সব খরচ বাদ দিয়ে আপনাদের কত করে থাকে?
ওই সাত আট হাজার টাকা থাকে তিনজনের, এক একজনের, এক একজন।
তিনজনের, এক একজনের। কতদিন অন্তর যান?
ওইরকম বাড়িতে এসে পাঁচ সাত দিন থাকি বাড়ি।
হুম।
আবার জোয়ারের সময়, জোয়ার আলি আমরা জঙ্গলে চলে যাই, আর ভাটিগা পড়ে গেলে আমরা বাড়িতে চলে আসি।
আর যাবেন জঙ্গলে?
না, জঙ্গলে যাওয়ার মতন পরিস্থিতি বাবা নেই।
হুম।
ওর ওপর জীবন জীবিকা, তাও ভিক্ষে করে খাবো চিন্তা করছি।
রাতে ঠিকঠাক ঘুমোতে পারছেন?
না, ঠিকঠাক ঘুম হচ্ছে না।
কেন?
আমাকে মাঝে সাঝে খুব দুশ্চিন্তায় ফেলাচ্ছে, বাঘ যেন এসে গেল, এইবার ধরেছিল, আমি বাঁচতাম না, নানান রকম চিত্র দেখা।
মানে মনে করেন যে বাঘ আসছে, বাঘ আসছে এরকম,
হ্যাঁ, ওইরকম একটা চিত্র আসছে শরীরের ভিতরে।
যে বাঘ ধরে ফেলবে এরকম একটা।
হ্যাঁ, ওইরকম একটা।
এ পর্যন্ত প্রচুর মানুষকে দেখেছি সুন্দরবনে এরকম রয়েছে, তাদের বাঘে একবার ধরলে কিন্তু পরবর্তী জীবনটা তাদের কিন্তু সেরকম সুখকর নয়। তারা যে কোনো মুহূর্তে বাঘের ভয় পায়। হ্যাঁ, বাঘ যেন মনে হয় তাদেরকে ধরতে আসছে। আর ইনিও নাকি এই মুহূর্তে এই বাড়ি ছেড়ে বারবার ধরে বেরিয়ে যাচ্ছেন। বলছি বাঘের মুখোমুখি দেখা, সেটা মানে কেমন লাগছিল সে সময়?
সে তার দৃশ্যটা আলাদা, সম্পূর্ণ চিত্রটা আলাদা। তার চিত্রটা সে একমাত্র আমি চোখে দেখেছি, যার জন্য আমার চোখের থেকে স্বপ্নটা যাচ্ছে না বাঘের।
বাঘের
ও চিত্রটা আলাদা, আমি যেন সামনে ভুলতে পারছি না, এরকম একটা পরিস্থিতি মাঝখান দিয়ে আছি।
মানে সবসময় মনে হচ্ছে বাঘ।
আমাকে খুব সম্ভবত বাঁচবো বলে মনে হয় না,
কেন?
তাহলে আমার হাতটাকে এক সাইডে একটা চির হয়ে আছে, আর সবসময় কষানি ঝরছে, আর ডিপ হয়ে গেছে, খুব অসম্ভব ডিপ হয়ে গেছে।
হুম, ও তো ঠিক হয়ে যাবে
মনের থেকে একটু দুর্বলতা প্রকাশ পাচ্ছে, এরকম একটা পরিস্থিতি মাঝখানে আছে।
না? এ মানে আপনাদের যাদেরকে বাঘ আক্রমণ করেছিল ওখান থেকে ফিরেছে, সবাই তো বেঁচে আছে।
না, সবাই বেঁচে নেই, কিছু মানুষ যারা বেঁচে আছে সাহসিকতার মাঝখান দিয়ে ছাড়িয়ে নিয়ে আসছে, তারা পয়সার ওপর দিয়ে বেঁচে আছে। আর আমার তো পয়সা নেই, অর্থ নেই, আমি কি করে বাঁচবো এইটাই তো আমার চিন্তা বেশি। আমি খুব একটা বাবার এক কাঠা জমি নেই, জায়গা নেই, কিছু নেই আমার।
অর্থাৎ এই মানুষগুলো বাঁচবে কি করে, এদের যেরকম একটা চিন্তা, আজকে উনি বাঘের দ্বারা আক্রান্ত হয়েছিলেন, শুধু সেই চিন্তা এরকম নয়, ওনার চিন্তা আরো আগে থেকে। যারাই ওখানে জন্মগ্রহণ করেন তারা কি বাঘের পেটে যাওয়ার জন্য জন্মগ্রহণ করেন? এই প্রশ্নটা কিন্তু বারবার বারবার উঠে এসছে। আর সেই প্রশ্নটা যখন বারবার উঠে এসছে তখন কিন্তু এই মানুষগুলোর কাছে গেলে সেটা বারবার আমাদের মনে হয় সত্যি হয়তো তাই। তবে এই ধরনের নানা ইনফরমেশন, নানা কিছু দেখতে গেলে আপনাদের নিঃসন্দেহে ইন্ডি নিউজ টোয়েন্টি ফোর দেখতে হবে। আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে।